বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সোমবার, মঙ্গলবার, চান্দিনা গেল সপ্তাহে 5 দিন। লাইনে আছে 2000। 2000 লাইনে, 2000, 2000 আছে লাইনে।
2000। কি বলে, পাগল হয়ে গেছে এই লোক, এই লোক পাগল হয়ে গেছে।
আমি বলি সজীব হচ্ছে ইমানদারি একজন ইউটিউবার, কারো বিরুদ্ধে কারো পক্ষে দালালিও করে না, দালালি খায়ও না।
বাজারের অবস্থা তুলে ধরে। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। না না না,
সজীবের ভিডিও দেখে আমি ওনার সাথে আমি ফোনে কথা বলছি, আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে উনি একটা ভালো ভিডিও করে। হ্যাঁ, এবং এই যে ঘন্টার পর ঘন্টা একটা আপডেট দেয়, মানুষ জানতে পারে, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
জি আয়া পড়ছে, আয়া পড়ছে, আয়া পড়ছে,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা 14 গ্রাম মিরশান্নী হাটে। আজ 15ই মে রোজ বুধবার 2024।
আরে আয়া পড়ছে। ভাই ভাই খেলা খেলা ফাইনাল।
মা ভাই কি অবস্থা, কে আয়া পড়ছে? খেলা ফাইনাল,
ওই যা লস হয়েছিল কাবার, আল্লাহ ভরসা, কাবার কাবার।
জি কাভার হয়ে যাবে, আল্লাহ ভরসা। মাহবুব ভাইয়ের এক এক দিনের চেহারা এক এক রকম, আল্লাহ করে।
আরে রে আল্লাহ করে আর কি।
গতকালকে বলছেন লস 4 লাখ,
লস না 4 লাখ, আপনি ভুল, আপনি ক্যাপশন ভুল দিছেন।
শুনছি না, ক্যাপশন ভুল না, ভিডিওতে ঢুকে অবশ্যই দেখছে 3 লাখ লাভ, 4 লাখ লস, 1 লাখ না।
4 লাখ লস, 3 লাখ লাভ। কি আগে তো লস হলে খারাপ হয়ে যায় মানুষ। ওই ভাই
না শুনেন, মূল কথা হলো যখনই যেভাবেই থাকেন আপনি, উনি
জি
বলি খারাপ হোক জ্বালাই
ব্যবসা ভালো হোক কি মন্দ হোক, ওনার কথা হলো আমার 200 চলে গেছে প্লাস
চলে গেছে।
আইছে, এই আজকে আইছে সব খাবার
ওনার কথা হলো যে হাসিটা দেখছেন নি?
জি জি
হাসিটা দেখছেন নি?
পাইছা। ওই যে কাল বললাম না যে গরু টরু নাই, 15টা আছে, আমার
জি
আই দেখ,
বাইরে কয় হতাশ হয়েন না, দিয়া দিছি, দিয়া দিছে, আমিও দিয়ে দিছি আজকে।
দিয়ে দিছেন। আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
ব্যথা শেষ মোটামুটি।
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে।
ভাই ভাই
ভাই, আমি কিন্তু নিয়ত করে আসছি আপনার থেকে গরু কেনার জন্য,
বলেন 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 এখানে বলেন তো।
এই তো আপনার মিতা কিন্তু ভাই, আপনার মিতা
নিয়ত করে আসছি আপনার থেকে গরু কিনা।
ভাই সিন্নিটা কত কন?
জি এটা লয়ে যান গা 85, 85, 85। আপনার লাগে 85 করে বলছিলাম, এখানে দুটো নেবেন,
85, এটা এটা
দুটো নিব, দুটা।
দুটো নিলে 360, 360।
360। মাহবুব ভাইয়ের মিতা দুইজন, দুইজন।
হ্যাঁ চট্টগ্রাম লোক
জি জি,
হ্যাঁ ইনশাল্লাহ।
জি
দেখি আপনি আমার ইয়ে দেখান, ওই যে গরু
ভাই
আছে তো, রাখছি দুটা। আমি বলছি না আধা ঘন্টা রাখবো জন্য।
ভাই ভাই এটা কি শুধু 85?
জি আর বা শুধু বল হইব ওজন আছে ভাই।
মাহবুব ভাইয়ের আজকে প্যাঁচ দিবে, প্যাঁচ দিবে
আপনারা গরু বাজার আসেন না, বছর একবার আসেন, সরল মানুষ বুঝবেন না। আমরা লাখের লাখের শখ হই, লাখের আমরা শখ হই।
হ্যাঁ হ্যাঁ, আরে আপনি সবসময়
সকলে।
হ্যাঁ
220 গাড়ি আপনার লাইনে থাকে, এটা জানি, কারণ মোবাইল এটা খুলতে দেখি।
আল্লাহ ভরসা। এই আজকে আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, সোমবার, মঙ্গলবার, চান্দিনা গেল সপ্তাহে 5 দিন।
ভাই
লাইনে আছে 2000।
ভাই
2000 লাইনে, 2000, 2000 আছে লাইনে।
2000। কি বলে, পাগল হয়ে গেছে এই লোক, এই লোক পাগল হয়ে গেছে।
2000 এই সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, দেখবো আমরা মিশানি হাটে মাহবুব ভাইয়ের খুব অত্যাচার হচ্ছে, অত্যাচার।
হ্যাঁ বন্ধু, ভালোবাসা মনে হইতেছে, সব ভালোবাসা মনে হইতেছে।
জি জি আলহামদুলিল্লাহ,
এই দেখছেন কি দেখো কইতে রে এ বেটা হচ্ছে।
সৌদি আরব থেকে আমি
সব ভালোবাসার মানুষ।
ডিস্ট্রিক্ট থেকে এসেছি ওনার লাগে দেখা করার জন্য।
লক্ষ্মীপুর থেকে। আলহামদুলিল্লাহ, তাহলে আপনার সাথে দেখা হয়ে গেল ভাই।
ইনশাল্লাহ।
যাক,
আমি আপনার ইয়া বক্তব্য আমি সবসময় আপনি সবসময় দেখি, সবসময় আসছি দেখার লাগে
যে ভিডিও দেখা হয় তাহলে সবসময়। গরু নেবেন নাকি আজকে? ঠিক আছে, দেখেন ভাই, তাহলে আমিও আসছি।
ইনশাল্লাহ।
দর্শক দেখবো আমরা আপনাদেরকে গরুগুলোর দাম দর জানাবে কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজার। সপ্তাহে বুধবার বসে। আমরা দেখি কাস্টমারের সাথে কিভাবে দাম দর করে। মাহবুবের এখানে প্রচুর মানুষ এবং আজকে তাপমাত্রার জন্য সব মানুষ শুধু করে গেছেন নিচে এসে রেস্ট নিচ্ছে। এই যে দেখবো আমরা এখানে গরুগুলা কাস্টমারকে দেখাবে দাফার থেকে নামায়া। মাশাল্লাহ, বেশিরভাগ মানুষের নোয়াখালী থেকে এখানে আগমন করছেন। চেষ্টা করবো আমাদের এই ভিডিও দেখে তারা কিভাবে গরুগুলো সংগ্রহ করে।
ঠিক আছে,
এই তো এখানে
এটা হবে না বুঝছি আমি দেখার জন্য। এটা হচ্ছে নাটের দাগ মার্কা আছে।
আপনি চাইছেন এটা?
উনি মাল বাতিল করে দিচ্ছে, কয় যেন আমি খেয়াল করি না, দাগ একটা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
জি জি, গরু আর একটা করতে টাকা বাইরে।
ফ্রেশ।
এটা ভালো বড়
জি জি,
বাপ ভাই শুনেন, দাঁড়ান দাঁড়ান, আমি ওনার কথার বাইরে আমি নেব না।
উনি ঠিক, আপনি ওখানে চলে যান, ওখানে চলে যান, আপনি ওনার সাথে কথা বলতে পারবেন না ভাই, এখানে প্রচুর মানুষের ভিড়। বাজারে
ভাই, এটা না হেলালটা
আমি আপনি আমারে হৃষ্টপুষ্ট দাগ ছাড়া দুটা গরু দেখান, আমি আর বেশি ইয়ে করব।
দাগ ছাড়া দুটা গরু নেবে চট্টগ্রামের ভাই।
ওটা
সাথে সাথে সারবেন নাকি না?
জি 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 জি, হ্যাঁ পেয়ে যাবেন, ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ, একটু পরেই পাবেন, হয়তো 20 মিনিট আধা ঘন্টা পরে দেখবো আমরা আজকের হাট থেকে।
মোবাইলে মানে শেষ হইল।
এই তো ফ্রেশ গরুগুলো দেখাচ্ছে দুইজনে মাহবুব ভাই, দুজনে একজন একজন মিতা।
লুকে রাখছি ওটা। কালাম কাগজ হইলে না না কালাম হইছে কালাম
এই সব মাঝারি সাইজের গরু, মাঝারি সাইজের গরু, গরুর দাম এখনো জানাতে পারলাম না, দুঃখজনক বিষয়।
দুইটা দেবো, দুইটা দেবো।
দুইটা লন কইছি তো।
নীলগঙ্গা কইছে আমি।
অনেক মানুষের ভিড়,
বলেন, কথা বলেন, কথা বলেন।
কথা বলেন হয়ে যাবে।
আল্লাহু আকবার। মারি দে, মারি দে, মারি দাও।
মাহবুব ভাই, এ লাট কত করে দিচ্ছেন?
ও মুস্তফা 175 আলী আফসার। ওই আফসার এদিকে লাগ।
আচ্ছা ভাই, এগুলো লাট কত দিচ্ছেন?
এ ভাই
দাম তো জানাতে পারলাম না এখনো, ভিডিও করতেছে অনেকক্ষণ ধরে।
লাট নি, আমি বলছি কুদরা দিলাম 12 লাখ ইয়া 16 লাখ লস হয়েছে।
জি জি, কাবার খেলা হবে, খেলা হবে।
কাবার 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 আছে, কাবার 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 খেলা হবে, কাবার আজকে।
আচ্ছা আপনার মিতা, আপনার মিতার কাছে দেখি, আপনার মিতা গরু চাচ্ছে তো, ওনাকে দেখান।
হ্যাঁ
এই যে, জি জি,
ডাকসারা দেন, ডাকসারা। আজ ওই
ডাক সারা করে নেবে মাহবুব ভাই চট্টগ্রাম।
মাথা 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 এটা
এই তো মিতার কাছে গরু দিচ্ছে, খুব সুন্দর গরুগুলা। তাহলে বড়গুলো হইলো না, মাঝারি সাইজের গুলো নিবেন।
না, ওইটা হবে না। ওই আমার যে সাথে একজন আছে তো, উনি বলে যে স্পটলেস হইতে হইব, ওইটার দাগ আছে।
জি আচ্ছা, একদম ফ্রেশ।
মা ভাই কই গেল? মা ভাই এটা বাইর করেন।
উনি তো খুব ব্যস্ত মানুষ।
ওনার একটা জিনিস ভালো লাগছে কি জানেন?
জি ভালো, ভালো আছেন ভাই?
এই সজীব ভাই, আমি ভিডিও দেখি ভাই, ফেনি দেখে।
যাক, কোথা থেকে আসছেন? আলহামদুলিল্লাহ, দেখা হয়ে গেল আজকে, অনেক ভালোবাসা মানুষের সাথে দেখা হলো বাজারে। ধন্যবাদ ভাই, আসি বাজারে। জি আর দর্শক দেখবো আমরা এখান থেকে মাহবুব ভাই দাফা থেকে আজকের এই বলদ গরুগুলোর দাম তো জানাবো। বাজারে অনেক বলদ দেখা যাচ্ছে, ইনশাল্লাহ আপনাদেরকে দাফে দাফে প্রত্যেকটা দাফার থেকে ভিডিও আলাদা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করব। যেহেতু বাজারে মোটামুটি বলদ গরু এবং মানুষের ভিড়, ভিডিও করাটা একটু কষ্ট করে হচ্ছে।
এই মেয়ে, আলো গামছা দেন। শুধু আলো দেন। এগুলো ছোট ছোট টেনশন করে।
ছোট এগুলো ছোট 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 দেখবো
আপনি ওই আমি শুনে রাখছি, সমস্যা আছে নাকি?
না না,
আমরা, আসলে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
কীরকম হইব? কিরকম
দর্শক দেখবো আমরা এখানে মাহবুব ভাই, মাহবুব ভাইয়ের কাছে দুইজন মাহবুব ভাই, এই জন্য একটু ঘন ঘন বলতে হচ্ছে। এই গরুগুলো দেখাচ্ছে, একদম স্পোর্টনেস গরু নিতে হবে ওনাদের, যেহেতু কোরবানি দেবে, শৌখিন গরুগুলাই দেখবে।
এটা? এই ভাইজান এইদিকে আনতে পারবেন একটু?
এদিকে নিয়ে আসেন দুইটা গরু একসাথে দেখি আমরা দেখবো মাহবুব ভাই ভালোবাসার মানুষের কাছে গরু কিভাবে বিক্রি করে। পুরো বাজার শুধু আনন্দ হচ্ছে, গরু বেচা বিক্রি হোক বা নাই হোক,
এদিকে দাও, ধরো দাও।
আনন্দ তো হবে, পুরো দূরে চলছে বেচা কিনি।
জি জি।
এটা একটু স্বাস্থ্য আছে।
এই দুইটা গরু
হ্যাঁ স্যার,
হ্যাঁ, অসুবিধা নেই।
মাহবুব ভাই স্পোর্ট দেখতেছে,
ভাই এটা মাংস আছে বাইরের মধ্যে, প্রচুর মাংস আছে।
স্পোর্ট দেখতেছে। দেখে আপনার সাইডে আসেন, আপনার সাইডে আসেন, আমরা একটু গরুগুলো দেখাই, যেহেতু আপনারা সবাই গরু দেখতে পছন্দ করে। এই যে লাল হয়ে গেল নাকি সাদা লাল হয়ে গেল? আঙ্কেল কত নিছে এগুলো? ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ, পাড়া দিয়ে ফেলছে ওনারে। 380, দুইটা বলদ 380, এই দুইটা লাল এবং সাদা, তার মাঝে এই দুইটা গরুর দাম তো হবে এখন
100। আমরা 10,000 সম্মান দাও, 10,000 সম্মান।
দেখবো আমরা আসলে
গরু ছোট হলো জিনিসটা সরস ভাই,
জিনিস মালা
মাংস ভালো।
6 মনের উপর আছে, এটা 7 মণ।
ভাই গরম।
এ ধর,
এই দুটা গরু দেখছে শুধু, এই দুটা গরু মাশাআল্লাহ ভয় পেয়ে গেছে, একদম ভয় পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ না না শুইব গরু,
গরমে গরমে মনে হয় নাকি?
না না গরম না, অনেক সময় দাঁড়াইছে না, সে সকাল থেকে দাঁড়াবে।
মানে এবার বাঁশের উপর টাঙ্গে রাখা হয় নাকি?
হ্যাঁ এই যে বাসা বান্ধেছি না, গোটা যেটা ছাড়বেন এটা শুইব, কারণ দেওয়ার মধ্যে তো বোঝেন না বা জার্নি করতে করতে এগুলো আমি তেমন আর এমনি গরম নয়, প্রচুর গরম, গরম ওই ইয়ার জন্য এমনি ভাই
বাঁশের উপর টাঙ্গে রাখা হয়। জি জি, সারা রাত গাড়িতে ছিল, অনেক গরম। এ ভাই আপনি মিটারের দাম বলে দেন না ছোট করে।
দিছে উনি। আমার তো এখন আমি তো মানুষজন তো সে কথা কইলেও তো আবার
জি সমস্যা না,
তিনশো করে বলে
3-20 দিন 100 করে।
না কথা না
160 করে 320,
বিসমিল্লাহ করে।
না ভাই, আর অনেক কিনা, আল্লাহ আল্লাহ অনেক আর বেশি কিনা আছে, ইনভেস্টর বেশি আছে।
আচ্ছা ওনার লোকের কথা কই না, অসুবিধা নেই, উনি আমারে দিতে দিব নইলে
ইনভেস্ট আরো বেশি।
হ্যাঁ দিয়ে দেবেন ইনশাল্লাহ, আপনি নিয়ত করে আসছেন না,
দেখা।
জি
এ আমার আব্বু কই বাবা,
যেমন নিয়ত তেমন বরকত দেবেন ইনশাল্লাহ।
হবে হবে, দেখবো আমরা।
টাকাদের বটটা গত বছর করে নিছেন, আচ্ছা করে কিনা হাঁটাতে পারতো
ডাকাতের বাপ
আজকে ডাকাত বান দেবে নাকি?
গরু বাড়তি ভাই, বর্ডার বাড়তি। শোনেন, যদি আমার ভালোবাসে
আজকে ডাকাত বান দেবে। ওই যে ওই আপনার ডাকাত আমার বন্ধু, এটা কি আবার ভাই?
মন চায়, আমার নাম্বারটা নিয়ে কালকে বাড়ি চলে যান। কালকে শুক্রবার সকালে চান্দিনা দেবেন, মাঘ না দেবো গরু, মাঘ না গরু 4 দিন লাইন বন্ধ ছিল। কথা বোঝেন, কথাটা বোঝেন আপনি।
এই তো এদিকে সব শুধু গোপন কথা হচ্ছে এখানে বাজারের ভিতরে। দেখবো আমরা অবশেষে
এই সুমন, এই এদিকে, তুই তো ওখানে কি দেখো? গরু কিনতেছিস এখানে, ওখানে কি দেখো?
1 লাখ কম
ওইটা এই দুইটা দেখোস না? হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই ভাই
ভাই,
বাবা, এই ছোট গরুটা
নাম্বারটা লিয়ে যান, কালকে শুক্রবার সকালে আল্লাহ বাসা লাই যান, 10টা করে কিনলে 1 লাখ কম।
এত মানুষের ভিড়, গরমে সবকিছু মিলে একটু মারাত্মক অবস্থা।
এটা গোপন কথা ভাই, সময় এমন জিনিস, সময় সব কিছু ভাই।
ভাই মনে করে দেখতেছেন? হ্যাঁ
ওটা বন্ধ নাই, 4 দিন বন্ধ ছিল, দাম বেশি কিনো।
বাপ ভাই,
দেখবো আমরা এই দুটা গরু আসলে শেষ পর্যন্ত কত টাকা হয়, এই জন্য একটু অপেক্ষা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম।
না না ভাই, আরে ভাই
ওটা তো গোস্ত কম আছে, এটা তো মনে হয় আসমান
মাংস আছে না, না মাংস আছে এটা
আসমানের জন্য এটা নেই, এটা সামান মাংস না, সামানের জন্য ভাই, আমি কইলাম তো সামানের জন্য।
আরে ভাই যা আছে এটা নিলে তো দাম
ভাই তর্ক করলে ভাই
5.5 মণ ধরা যায়,
5.5 মনে বলি মাশাআল্লাহ।
5.5 মণ। আপনার তো আইডিয়া বল, আপনি তো ব্যবসা করেন, কিনো না ফালানো, আপনি বলেন, আপনি বলেন তো।
আমরা তো সব করি 5.5 মন হবে সজীব ভাই।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, 5.5 মণ ধরা যায়।
বেচে তো স্বাভাবিক 2-4-10 কেজি বেশ করবো, 3-4 কম করবো।
এটা জমা গেলে 5 কেজি।
এখন তো দোনো দ্বন্দ্ব, দ্বন্দ্বের মাধ্যমে তো ভাঙা চুরা করতে হইব।
আচ্ছা জি জি, না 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 রাগ না, উনি ব্যস্ত, শুধু ডাকে, শুধু এদিক থেকে ওদিকে ডাকে, এদিক থেকে ওদিকে ডাকে, না শুনলে মানুষ রাগ করে।
মাহবুব রাগ করছে মানে আমি বলে দেখি
মাও পার লোকই একজন এক কম যাইব।
জি জি আচ্ছা, আমরা দেখি আরো কিছু গরু দেখাই দেয় বাজার থেকে। অনেকেই গরুর দাম দর জানার জন্য খুব অপেক্ষায় থাকেন। মোটামুটি সব ব্যবসায়ীরা চাচ্ছে এখানে। ভাই তা গোপন কথা, তাহলে কালকে কি চান্দিনা থাকবে গরু আরো
ভাই গোপন কথা চলতেছে। বৃহস্পতি শুক্র শনি সোম মঙ্গল 5 দিন, 5 দিন খেলা
5 দিন? 5 দিন থাকবে, দেখবো আমরা। এই গরুটা হচ্ছে, এটা কি কালার বলবো, লাল না কালো না সাদা? চিত্রা, চিত্রাও না তো ভাই, চিত্রা তো সাদা থাকতো।
ভাই।
জি জি, এটা আমার মতো কালার সেম,
হ্যাঁ
এটা অন্য কালার বলা যাবে না।
কোনটা লাল না কালা
এটা আমার নতুন
দেখবো আমরা গরু চাচ্ছি শুধু এখানে, আমরা দাফে দাফে আর কিছু গরুর কথা নাই। দেখবো দুজন মাহবুব ভাই কিভাবে গরুগুলো বেচা বিক্রি করে, আশা করি শেষ পর্যন্ত হয়ে যাবে, হয়ে যাবে।
এটা শুনেন, এটা 80 70 হিসাব বলছে না, এ 350।
দেখবো আমরা। আচ্ছা দাঁড়ান, সামনে দাঁড়ান।
হ্যাঁ, আপনি বললেন একটু না
আপনি কিছু না দিছি তো আমি চান না আপনি ভাই।
আর পারবো না,
35 বলছে দুইটা গরু।
গাড়ি ভাড়া টাড়া।
সাহেব আমি উপরে টাকা দেন।
দাঁড়া, আমরা কথা বলি না,
235। কথা বলি না, দাঁড়ান আমরা দেখবো। এখানে যেহেতু দুইজন দুইজনের পরিচিত মুখ।
ভাইয়া দামাদামি করতে নিব সেটা দূর আছেন ভাইয়া দামাদামি করে গরু নিব
আমি এই জন্য তো দিলাম। আর একবার না
জি,
50 50 50 40 করে 40 করে ওই তো সজীব হয়েছে 40 করে।
হয়েছে
আমি জানো না সজীব কি দালাল নেই,
না, সজীবে বলা নাই, সজীব জীবনে করতে না। সজীব হচ্ছে,
দুইজনে
সজীব তো দাঁড়াল
আমি বলি সজীব হচ্ছে ইমানদারি একজন ইউটিউবার, কারো বিরুদ্ধে কারো পক্ষে দালালিও করে না, দালালি খায়ও না।
বাজারের অবস্থা তুলে ধরে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না না
যাক আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, ওই সজীবের ভিডিও দেখে আমি ওনার সাথে আমি ফোনে কথা বলছি, আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে উনি একটা ভালো ভিডিও করে।
সজীব নিরপেক্ষ।
হ্যাঁ, এবং এই যে ঘন্টার পর ঘন্টা একটা আপডেট দেয়, মানুষ জানতে পারে, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে,
যাক আলহামদুলিল্লাহ।
জি ওটাই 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 দোয়া করেন, দোয়া করেন, ভালো মানুষ।
এই আল্লাহর রহমত। এবং উনি
জি জি,
আমি আমার ব্যবসা জীবনে
আচ্ছা ভাইয়া
আর সজীব দিব না, আর 2000 টাকা বাড়াই দিলাম, বুক মিলাম, বাস শেষ, 37 শেষ, থাপড় ভাই, আর কথা শেষ, কথা শেষ,
ওনাকে দেখছি না যে
কত কত ভাই, কত?
3 37।
37। আচ্ছা এই
গরু আপনার টাকা না দিলে দেবো আপনি।
না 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 না, কথা শেষ, কথা শেষ, কথা শেষ, কথা শেষ।
ভাই গরুগুলোর থাপ্পড় দিয়ে দেন আনন্দ সহিতে দেখবো আমরা।
আর আমার গাড়িটা ঠিক করে দিয়েন, ভাড়া ঠিক করে দিয়েন, অসুবিধা নেই, আমি এই করবো।
দিব দিব গাড়ি খাবে ভাইয়া
সিটাঙ্গের গাড়ি ওনার কাছ থেকে 40,000 টাকা, 40 40 40।
না না, 40 দিন আমি কথা যেটা কইছি।
আচ্ছা ভাই, মা ভাই
আচ্ছা 1000 সম্মান দাও।
এ মাপ ভাই, যা 37 করছি বাস।
37। এই আচ্ছা বাদ দেন ভাই, আপনি 38 দিয়ে দেন, করে সুন্দর মতো থাপ্পড় দিয়ে দেন।
না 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 না,
38 38 38, দুইজন হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে গেল ভাই, দুইজনে কি খুশি?
আরে ভাই
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব খুশি।
জি আলহামদুলিল্লাহ।
12 মনে হবে তোর কাছে
যেরকম নিয়ত এরকম বরকত, বলছেন নিবে নিতে
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ নিছি।
জি জি, যাক,
এবং ওনার কাছে আবার ফিরে আনছি, আমি সব ঘুরে আসছি, ঘুরে আসার পরে ওনার কাছে আবার আসছি।
জি যাক আলহামদুলিল্লাহ ভাই, দুজনের মন মিলে গেল
নিয়ত গুলো বাজার
কুরবানি দিবে ভাই,
দোলকার নাম বাবু দোলকার নাম
ভাই। তাহলে গরু কিনে ফেলছেন। আপনার ছেলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ছেলে ও এবারে মেট্রিক পাস করছে, হ্যাঁ এইবারে মেট্রিক পাস করছে,
নাম? মাহিন। এই যে এবার মাশাআল্লাহ, এবার তো ভাই রেজাল্ট খুব দূর অবস্থা গেছে,
দূর অবস্থা গেছে, তারপরে আলহামদুলিল্লাহ ভালো করছে
ভালো করছে। তাহলে পড়ালেখা ভালোভাবে করো, গরুর প্রতি খুব নেশা মনে হয়, খামার আছে মাশাআল্লাহ।
খুব। ওর ফার্ম আছে তো, আমার খামার একটা আছে, এটা আরো আগে বলি না, কইলে তো বাট এটা কিন্তু কোরবানির জন্য যেটা কথা কই নিচ্ছি এটাই।
আচ্ছা আচ্ছা, এটাই যাক আলহামদুলিল্লাহ, গরুর প্রতি নেশা থাকা ভালো। আমরাও গরুর প্রতি নেশা না থাকলে এই গরমে হাটে আসতাম না, ভিডিও করতাম না। এটা কিন্তু খুব মারাত্মক একটা বিষয়, দেখছেন তো বাজারে।
যেটাই। আপনি মনে হয় খুব ফর্সা আছিলেন, কালো গেছেন।
আমি এমনি কালো কালো থাকা ভালো, কিন্তু ঘটনা হচ্ছে এই আপনার প্রচুর রোদ।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, আসসালামু আলাইকুম।
এটা ঠিক নেই, 90 করে কইছে নি খামারে,
মাবের ওগুলো গত বছর ভিডিও,
কাল্লা কাল্লা সান্দিনা বাজারে, বাজারে কাল্লা
ওটা বাজারে, বাজারে এটা
বাজার কত বলছি?
হ্যাঁ দেখছি, মানে হাতে হাতে দাম করছে আর 1000 কম দিছে।
কত বলছি? কত?
ওই যে আপনার ওই মুরব্বী ব্যবসায়ী 34।
34। এটা গরু কি এই গরু?
না না, ওইটা আজকে আসছে।
এই গরু লেগে তুলনা করবো
আচ্ছা দেখবো আমরা মাহবুব ভাই এদিকে টাকা হাতে নিয়ে কি করতেছে।
না? আমরা বলবো
মোটামুটি ব্যবসায়ীরা গরু কিনতেছে এখান থেকে।
আমরা 3400 আছে, 3500 আছে, গরু 5 করে 5 বেচেন না।
নামিয়ে না।
না না
আচ্ছা দাঁড়ান, টাকাটা কই না আসতেছে, আমরা দেখবো মাহবুব ভাই এখানে কোন গরুটা টাকা বায়না নিচ্ছে।
না, 60,000। এই আপনার এই জায়গা লাগে না, যাত্রা করি।
ভাই, আজকে আমরা ডিসকাউন্ট দেবো, ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
আচ্ছা মাহবুব ভাই এখানে কালাম বাইরে করে তুফান উঠাই দিয়ে গেছে গা,
ইনশাআল্লাহ আজকে দেবো ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দেবে।
না হতো না।
দেখবো আমরা আরো কিছু করে দাম জানাবো আজকের মিরশান্নী হাট।
আর ও 60 মতি এটা আলিকে, এটা আলিকে, এটা মতি।
একবারে সিগারেটটা ফালাই দিল রে কালাম ভাই, সিগারেট ফালাই দিল। আমরা দেখবো আরো কিছু করে দাম জানাবো মিরশান্নী হাট থেকে।
ভাই, হইছে আমরা গরুগুলো দেখেন। আরে